এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, এই গাড়িটি এত সুন্দর এবং এত ভালো ফিটিংস এবং এত রিজনেবল প্রাইস, আপনার খুবই ভালো লাগবে। ফুল ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। এবং এই গাড়িটির মডেল 2006 টয়োটা প্রাডো গাড়ির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটির সঙ্গে রয়েছে উপরে spoiler system, LED system, backlight এবং তেলে চালিত একটি গাড়ি। আমি প্রথমে একটু ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে দেখাতে চাই। এই গাড়িটির ভিতরে রয়েছে এখানে ফ্লোর কার্পেটিং, লেদার সিট কভারটি একদমই নতুন, আমরা আপনাদের জন্য করিয়েছি এবং সিলিংটা হচ্ছে খুবই ফ্রেশ, চকচকে সিলিংয়ের ব্যবহার। এবং এই গাড়িটিতে আমি সামনে পিছনে দুটি স্টিল বাম্পার পেয়ে যাব। এখানে একটি চমৎকার নিকেল রয়েছে, গাড়িটির সৌন্দর্য অনেক বেড়েছে। এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো লেখা রয়েছে, এখানে নিকেল হ্যান্ডেল রয়েছে। পিছনে যে টায়ার সিস্টেম, এটার উপরে যে কভারটা নিকেল সহ খুবই স্ট্যান্ডার্ড। এই গাড়িটির সামনে পিছনে স্টিল বাম্পার পেয়ে যাচ্ছি, পিছনে এলইডি সিস্টেম লাইট, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িগুলোতে চার চাকাতে ডিস্ক ব্রেক থাকে, সানরুফ এই গাড়িতে রয়েছে এবং 7 সিটের অপশন থাকে গাড়িগুলোতে। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ। এই গাড়িটির সাইডে কিন্তু লুকিংটা অনেক বেশি স্মার্ট লাগছে, কারণ এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো লেখা একটি স্টিকার রয়েছে, যার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। এখানে একটি পাদানি রয়েছে, যার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়ে গেছে। গাড়িটির পিছনের দরজাটি খুলে যদি দেখাই, এই গাড়িটির সঙ্গে রয়েছে এখানে উডেনের অপশন, নিকেল হ্যান্ডেল এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। এখানে যে সিট কভারগুলো রয়েছে, এই সিটগুলো কিন্তু আপনি চাইলে মানে স্লিপিং মুড করা যায়। দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু স্লিপিং মুড করে আপনি কিন্তু জার্নি করতে পারবেন। দেখছিলেন পিছনের সিটের ভিউ, ভিতরে লেদার সিট কভারগুলো এত কোয়ালিটিফুল, আপনি ফিজিক্যালি দেখলে আপনার মন ভরে যাবে। সানরুফের ভিউটা দেখতে পাচ্ছিলেন, খুবই স্মার্ট ফিটিং সানরুফ সহ একটি 6-এর মডেলের প্রাডো গাড়ি দেখাচ্ছিলাম। প্রাইস হবে অনেক রিজনেবল। আমি একটু সামনের দরজাটি খুলে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানেও nickel handle, wooden panel, master switch ও ফুল উডেন। এবং এই গাড়িটির সঙ্গে ভিতরে রয়েছে মাঝখানে সিটে রয়েছে একটি চমৎকার বক্স সিস্টেম। এটা কিন্তু খুবই ভালো ফিটিংস, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি যখন ড্রাইভিং করবেন, এটা কিন্তু সামনে আগানোও যাবে। গিয়ার লিভার, এখানে 2 হুইল 4 হুইল ড্রাইভের একটি smart gear system, Android sound system, full wooden panel রয়েছে, এসির প্যানেল টাচ এবং স্টিয়ারিংয়ের সঙ্গে রয়েছে উডেনের অপশন এবং লেদারের অপশন। খুবই কোয়ালিটিফুল একটি 7 সিটের সানরুফ সহ প্রাডো গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে, চারটি চাকাতে ডিস্ক ব্রেক এবং অ্যালোরিম সিস্টেম পেয়ে যাব। লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ হেডলাইট এবং নিকেলের গ্রিল। এখানে সামনে যদি আমি একটু এদিক থেকে একটু দেখাই, এখানে একটি arrow stylist built in body কিটের মতো একটি বাম্পার রয়েছে, যার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। নিচে ফগ লাইট রয়েছে, সামনে পিছনে স্টিল বাম্পার ডাবল পার্টের। প্রত্যেকটা নাম্বার প্লেট সামনে পিছনের এত চকচকে, মানে কখনো কোনো স্ক্র্যাচও লাগেনি নাম্বার প্লেটে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের লুকিং, 2006-এর মডেলের একটি প্রাডো গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি আবারও বলে দিচ্ছি, সানরুফ রয়েছে, 7 সিটের অপশন রয়েছে এবং ফুল উডেন প্যানেল সহ তেলে চালিত 2700 সিসির গাড়ি। পেপারসগুলো long time up to date করা রয়েছে, 2025 সাল এবং 26 সাল পর্যন্ত। নাম ট্রান্সফার করা যাবে খুব সহজে এবং আমরা আপনাদেরকে 100% পেপারসের নিশ্চয়তা দিচ্ছি সুপার কার বিডি থেকে। 2006 মডেলের এই চমৎকার গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 36 লক্ষ টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।